আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২০শে অগাস্ট রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার শ্রমিক হাটে। তো আজকে দেখব আজ কি দামে শ্রমিক বিক্রি হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা অপর সাইডে দেখতে পাচ্ছি মহিলারাও এখানে বিক্রি হচ্ছে। তো স্বাভাবিকভাবে মহিলাদের দামটা কম থাকে আমরা যেটা জানি। তো দেখি আজকে আমরা জিজ্ঞাসা করি কার কত টাকা দাম যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
আজকের কি দাম যাচ্ছে আপনাদের শ্রমিকের?
আর 700 টাকা কেজি।
৭০০ টাকা দিন। এটা পাটের তো এখন কাজ প্রায় শেষের দিকে, চুক্তিভাবে কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ধান লাগানি।
ধান লাগানো কত টাকা বিঘা?
এটি 2000, 1800, 1600,
২০০০-১৮০০ টাকা এটা বিঘা, মানে এক বিঘা ধান লাগাই দিলে ২০০০-১৮০০ টাকা পাবেন। ও দাঁড়ান, আর দিন ভাবে নিচ্ছে হচ্ছে ৭০০ বা ৬০০ টাকা।
600 টাকা।
আচ্ছা, মেয়েদের কত জানা আছে?
মেয়েদের 400 টাকা করে ভুঁই নিলে।
দিন ৪০০ টাকা। ও, মানে সারাদিন ওরা তো বিছন তুলতে পারে, ধান লাগাতে পারে।
ধান ধান ভুঁই খামসায় জমি
ও, খাওয়া দাওয়া তো শ্রমিকেরই, মানে মালিকের।
গৃহস্থ মানে
ও, তো আজকে তো অনেক মানুষ বিক্রি হয় না, কারণ কি? কাজ কি ফোরায় গেছে?
কাজ এখন পাটের কাজ শেষ তো, লাস্ট এখন।
তো আমরা অনেক দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে পাট ধোয়ার মানুষ পাচ্ছে না।
পাট অনেকে ধরতে পারে না,
পাট আপনি পাট ধন?
না আমি পাট ধরতে পারে না।
আর পাট ধুতে পারেন না? না। ও আচ্ছা। প্রিয় দর্শক, সবথেকে বড় সমস্যা যেটা দেখাচ্ছে, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি পাট ধোয়ার লোক পাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। আসসালামু আলাইকুম। কেরবা পাট ধোয়ার লোক পাওয়া যাচ্ছে না শুনতেছি। হ্যাঁ, কি আমরা দেখতে। আসসালামু আলাইকুম। কেরবা আজ কত বললো?
600, 500, 700।
৬০০ ৫০০। শুনতেছি পাট ধোয়ার লোক পাওয়া যাচ্ছে না, মানে পাট ধুতে কেউ রাজি হচ্ছে না। তা পাট ধোয়া কাজটা খুবই কষ্টের। আর যে কোনো নষ্ট পুকুরে নামায় দেয় না,
ধান লাগালিবি গরম
মানে প্রচুর পচা, মানে যে পানিতে নামায় দেয় ওই পানিটা খুবই খারাপ, এই কারণে কেউ পাট ধোয়া যাচ্ছে না।
তো ধান লাগালি। হ্যাঁ, খুবই খারাপ, পাট হতে চায় না। খারাপ।
আর যদিও কেউ যাচ্ছে দামটা বেশি লাগতেছে। ভাই পাইছেন?
কাজ কামলার লোকের দাম খুব বেশি ভাই, খুব বেশি।
খুব বেশি।
এখন আমার ফসলের যে অবস্থা তাতে কামলার দাম দেয়া কিছু থাকে না।
আজ কত করে বললেন আপনি?
আজকে তো আমি 600 করে বললাম, তাও যেতে চাচ্ছে না।
এটা কি কাজ?
কাজ হলো ধান কাটা,
হ্যাঁ, ধান কাটা ৬০০ যাচ্ছে, কত কত করছে?
এ বলতেছে 800 700 এরকম দাম লাগতেছে।
৮০০ ৭০০। আপনি ৬০০ বলছেন।
আমি 600 বলছি।
ও, তাহলে দেখেন আপনারও হয়ে যাবে, চেষ্টা করেন, যদি প্রয়োজন হয় তাহলে বাড়ায় দিলে করা লাগবে, যদি আবার বৃষ্টি আসে তখন কিন্তু
হ্যাঁ, এখানে যদি সরকারের কোনো সহযোগিতা থাকে, সাহায্য সহযোগিতা কৃষিক্ষেত্রে একটু দিতে বলেন আপনারা, বুঝলেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক, কৃষক থেকে শুরু করে সবাই, কৃষক শ্রমিক অনেক দূর থেকে আসছে, আপনারা জানেন এনাদের অনেক ভাড়া দিয়ে আসতে হয় কৃষকের। যদি একটা দিন কাজ না হয় এদের জন্য খুবই খারাপ। তো আমরা দোয়া করি এসব শ্রমিক যেন কাজ পায় প্রতিদিন। আর আপনাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই এই নয়াবাজারে আসবেন এবং শ্রমিকগুলো কিনে নিয়ে যাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।